কষ্টের নীল আভরণ কলমে প্রকৌশলী মোহাম্মদ মনসুরুল হক। আমি দেখেছি তুমি বলগা হরিণীর মতো তোমার দৌরাত্ম্যের সীমানায় শুধু একা। আমি দেখেছি তুমি লাবণ্যে ঘেরা পুষ্প, এক চিলতে কুয়াশার চাদরে মোড়া তুমি। আমি দেখেছি তুমি এক পশলা বৃষ্টির মতো বিরামহীনভাবে একা একা হাঁটছ। আমি দেখেছি মনে কষ্টের নীল আবরণ, সুখ খুঁজে আজও চলেছ বসন্তের চর। নদীতে জোয়ার আসে সময়ের টানে, তোমার মনে ভাটা রয়েছে অসুখে। নিঝুম রাতে তুমি থাকো অন্ধকারে, বালিশ ভিজে কেন নয়নের জলে? সুখ নামের সোনার হরিণ ধরতে গিয়ে কত সহজে মিথ্যে অভিনয় করেছ। তুমি আধারে ঘেরা পূর্ণিমার চাঁদের মতো সত্যকে মিথ্যায় কতটা সুখী হয়েছ। স্মৃতিগাথা স্বপ্নে রাজপ্রাসাদে রানী, আসলে কি সত্যি রানী হতে পেরেছ? অন্তরে তুষের আগুন, বাহিরে রংধনু, সাত রঙে কত না খোলস বদলাও তুমি।